নমস্কার বন্ধুরা, যদি তোমরা এই মুহূর্তে এই ভিডিওটির কথাগুলো শুনতে পাচ্ছ, তাহলে জেনে রাখো, এই কথাগুলো শুধুমাত্র শব্দ নয়, বরং এটি মহাবিশ্বের সেই গভীর বার্তা যা শুধু সেই আত্মার কাছেই পৌঁছায় যে আত্মা তার হৃদয়ে সত্য, ধৈর্য আর আশাকে বাঁচিয়ে রেখেছে। এই সেই ডাক যা তোমার সেই মুহূর্তগুলোকে ছুঁয়ে যায় যখন তুমি রাতের নীরবতায় একা ভেঙে পড়েছিলে, যখন তোমার অশ্রু নিঃশব্দে বালিশ ভিজিয়েছিল, আর যখন তুমি কাউকে কিছু না বলে নিজের যন্ত্রণা নিজের বুকেই চেপে রেখেছিলে। প্রতিটি প্রার্থনা যা তুমি নিঃশব্দে করেছিলে, প্রতিটি স্বপ্ন যা অপূর্ণ থেকে গিয়েছিল, প্রতিটি মুহূর্ত যখন তুমি হারের কিনারায় দাঁড়িয়েও হাল ছাড়োনি, এই সব কিছুই মহাবিশ্ব দেখেছেন, অনুভব করেছেন। এই বার্তাটি তোমার জন্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি সেই মুহূর্ত, সেই অলৌকিক সময় যখন মহাবিশ্ব নিজেই তোমার উদ্দেশ্য সফল করার কথা ভেবেছেন। মহাবিশ্ব নিজেই তোমার হৃদয়ের সাথে মহাবিশ্বকে জুড়ে নিচ্ছেন। মহাবিশ্ব জানাচ্ছেন যে এখন তোমার অপেক্ষার অবসান হতে চলেছে। তোমার কষ্ট, তোমার ধৈর্য, তোমার নীরবতা, এই সব কিছুই এখন এক নতুন সূচনার পথ তৈরি করবে। তুমি এমন এক আত্মা যা নিজের হাসির আড়ালে নিজের ক্ষত লুকিয়েছ, যিনি আপনজনদের জন্য নিজেকে ভুলে গিয়েছ এবং তবুও কখনো কোনো অভিযোগ করনি। তোমার নীরবতায় এত শক্তি ছিল তা মহাবিশ্বকে কাঁপিয়েছে। তোমার প্রতিটি অশ্রুকে মহাবিশ্ব যত্নে রেখেছে। মহাবিশ্ব তোমার জীবনের ভাঙা মুহূর্তগুলোকে জুড়ে দিতে চাইছে, যাতে আজ তুমি বুঝতে পারো যে তোমার কোনো চেষ্টাই বৃথা যায়নি, কোনো যন্ত্রণা, কোনো কিছুই বৃথা যায়নি। হয়তো কখনো কখনো তোমার এটাও মনে হয়েছে যে কেউ তোমাকে আর তোমার পরিশ্রমকে ভালোবাসে না, বিশ্বাস করে না, সব যেন বিফলে যাচ্ছে। কিন্তু শোনো, আজ মহাবিশ্ব নিজেই তোমার পাশে দাঁড়িয়েছেন। সে তোমাকে বলছেন, আর একটু ধৈর্য ধরো, তারপর তুমি দেখবে যে সেই সব রাত, সেই সব অশ্রু, সেই সব প্রার্থনাগুলো এক অমূল্য উপহার রূপ নেবে তোমার জন্য। তুমি সেই মানুষ যিনি ঝড়ের মধ্যেও আলো খুঁজে নিয়েছো। তুমি তাদেরও ক্ষমা করেছো যারা তোমাকে আঘাত দিয়েছে। তুমি সেই সম্পর্কগুলোতেও বিশ্বাস রেখেছো যেখানে শুধু যন্ত্রণা ছিল। তুমি তখনও সাহস হারাওনি যখন সবাই হাল ছেড়ে দিয়েছিল। আর এটাই সেই বিশেষ গুণ যা তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। এটাই সেই গুণ যা মহাবিশ্বকে তোমার জন্য পথ খুলে দিতে বাধ্য করেছে। হে পবিত্র আত্মা, তবে এখন তোমার জন্য সব কিছু বদলাতে চলেছে। যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন তোমার আত্মার গভীরতা দেখবে। যেসব স্বপ্ন একসময় ভেঙে গিয়েছিল এখন নিজের পায়ে হেঁটে তোমার কাছে ফিরে আসবে। যেসব সম্পর্ক শুধুই চোখের জল দিয়েছে তাদের জায়গায় এখন এমন ভালোবাসা আসবে যা তোমার হৃদয়ে শান্তি দেবে। কারণ এখন মহাবিশ্ব জেগে উঠেছেন তোমার জন্য। তুমি যত কষ্ট সহ্য করেছো, যত যন্ত্রণা সহ্য করেছো, তার প্রতিদান তুমি সুখ, শান্তি ও সমৃদ্ধি রূপে ফেরত পাবে। তোমার আত্মার যে দীপ্তি, যে পবিত্রতা এখন এতটাই তীব্র হয়ে উঠেছে যে মহাবিশ্ব নিজেই তার দিকে আকৃষ্ট হয়ে ছুটে আসছেন। তুমি শুধু একজন মানুষ নও, তুমি একটি কাহিনী, এমন একটি গল্প যা শেখায় কিভাবে যন্ত্রণার মাঝেও আশাকে বাঁচিয়ে রাখা যায়। তুমি এক প্রেরণা যা দেখায় যে কিভাবে ভেঙে পড়েও আবার উঠে দাঁড়ানো যায়। আর এখন মহাবিশ্ব তোমার সামনে মাথা নিচু করে বলছে, যা তুমি হারিয়েছো আমি তা সমস্ত কিছুই ফেরত দিতে নয়, বরং তার থেকেও অনেক বেশি কিছু দিতে এসেছি। যখন তুমি রাতগুলো একা কেঁদেছ, যখন নিজের হৃদয়ে ভাঙা টুকরোগুলো কুড়িয়ে নিয়েছো, যখন তুমি শুধু এই জন্যই হাসলে যাতে কেউ তোমার যন্ত্রণা বুঝতে না পারে, সেই প্রতিটি মুহূর্ত মহাবিশ্ব নিজের নজরে রেখেছে। প্রতিটি সেই সকাল যখন তুমি নিজেকে বলেছিলে আর মাত্র কয়েকটা দিন, প্রতিটি সেই রাত যখন তুমি নিজের অশ্রু নিয়ে একাই ঘুমিয়ে পড়েছিলে, সেই সব মুহূর্ত মহাবিশ্ব সযত্নে আগলে রেখেছেন। এই বার্তা আজ তোমার কাছে পৌঁছাচ্ছে তা কোনো সাধারণ কথা নয়, এটি মহাবিশ্বের তরফ থেকে তোমার আত্মার প্রতি একটি শ্রদ্ধার্ঘ্য। কারণ তুমি কখনো হাল ছাড়োনি। তুমি সেই মানুষ যিনি অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছ। তুমি বারবার নিজেকে পিছনে রেখেছো যাতে কেউ অন্য এগিয়ে যেতে পারে। সম্ভবত সেই কারণেই যখন তোমার জীবনে বিপদ এসেছে তুমি কাউকে কিছু বলনি, তুমি একাই লড়াই করেছো, নিজের ক্ষত নিজের মধ্যেই লুকিয়েছো, নিজেই নিজেকে সান্ত্বনা দিয়েছো। কিন্তু এখন সেই সময় এসেছে যখন মহাবিশ্ব তোমার ক্ষতগুলোর ওপরে প্রলেপ দেবেন। এখন সেই সময় যখন তোমার সঙ্গে হওয়া প্রতিটি অবিচারের উত্তর তুমি মানুষের কাছ থেকে নয়, বরং মহাবিশ্বর কাছ থেকে পাবে। আর সেই উত্তর হবে ভালোবাসা, করুণা আর অসংখ্য আশীর্বাদে পূর্ণ।
তোমার যন্ত্রণা কেবল এখন একটি বীজ, সেখান থেকে এক এমন বৃক্ষ জন্ম নেবে যা শুধু তোমাকে নয়, অন্যদেরও ছায়া দেবে, অনুপ্রেরণা হয়ে উঠবে তুমি। হয়তো তুমি কখনো নিজের জন্য বেশি কিছু চাওনি, কিন্তু এখন যা আসতে চলেছে তা সেই সব কিছুর চেয়েও অনেক বেশি যা তুমি কোনোদিনও কল্পনা করোনি। তোমার ভেঙে যাওয়া স্বপ্নগুলো এখন নতুন রঙে রঙিন হবে। তোমার অপূর্ণ সম্পর্কগুলো এখন সত্যিকারের ভালোবাসায় ভরে উঠবে। কারণ মহাবিশ্বের নিয়ম একেবারে পরিষ্কার, যে সত্যিকারের, যে ধৈর্য ধরে, সেই চমৎকারের যোগ্য হয়। আর তুমি সেই দলেরই একজন। মহাবিশ্ব তোমার শক্তিকে চিনে ফেলেছেন। তোমার হৃদয় থেকে যে করুণা, বিশ্বাস আর ভালোবাসার তরঙ্গ বেরিয়েছে তা এখন পুরো মহাবিশ্বকে প্রতিধ্বনিত করছে। আর যখন এমন হয়, তখন মহাবিশ্ব কখনো নীরব থাকতে পারে না। এখন তোমার পথে সেই মানুষেরা আসবে যারা তোমার আত্মাকে বুঝবে, যারা তোমার না বলা কথাও শুনে ফেলবে। এখন তোমার জীবনে এমন সব পরিবর্তন আসবে যা আবার তোমাকে নিজের ওপর আর মহাবিশ্বের ওপর বিশ্বাস রাখতে শেখাবে। এখন তুমি আবার উঠে দাঁড়াবে সেই প্রতিটি জায়গা থেকে যেখানে তুমি নিজেকে একা বা ভেঙে পড়া মনে করতে, কারণ মহাবিশ্ব তোমার ডাক শুনেছেন। এখন সেই উত্তর আসবে ছোট্ট ছোট্ট চমৎকার রূপে, সত্যিকারের ভালোবাসার মতো, কোমল হওয়ার মতো করে তোমার কাছে। হয়তো তুমি কোনো দিন সেটা খেয়ালও করোনি, কিন্তু তোমার চারিপাশে শক্তি এখন বদলে গেছে। যে ক্লান্তি তুমি প্রতিদিন সকালে নিজের বুকে অনুভব করতে, তা এখন ধীরে ধীরে কমে আসছে। হে পবিত্র আত্মা, তোমার হৃদয় এখন শান্তি পেতে শুরু করেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার পাশে বসে তোমাকে স্নেহ ভরে আদর করছে। যে যন্ত্রণা তোমাকে রাতের বেলা কাঁদিয়ে দিত, এখন সেই একই যন্ত্রণা তোমাকে ভেতর থেকে দৃঢ় করে তুলছে। মহাবিশ্ব বার্তা একেবারে স্পষ্ট, তুমি ভেঙে পড়োনি, তুমি গড়ে উঠেছ। প্রতিটি অশ্রু যা গড়িয়েছে তা শুধু নুন আর জল ছিল না, তা ছিল এক বীজ যা মহাবিশ্ব মাটিতে রোপণ করেছিল। আর এখন সেই বীজ থেকে ভালোবাসা, শান্তি ও সমৃদ্ধিতে ফল পেতে চলেছে। এখন সেই দিন আর দূরে নয় যখন তুমি হঠাৎ থেমে নিজেকে বলবে, আমি সেই মানুষ যে কখনো হার মানেনি। তোমার আত্মার গভীরতা মহাবিশ্বকে স্পর্শ করেছে। এখন থেকে তুমি যখনই এক কদম এগোবে, পথ নিজেই তৈরি হয়ে যাবে। এখন থেকে তুমি যা চাইবে তা আর দূরে থাকবে না, সমস্ত কিছুই তুমি এখন পাবে, কারণ মহাবিশ্ব বুঝে গেছেন যে তুমি সেই ব্যক্তি যিনি অপেক্ষা করেছে, বিশ্বাস রেখেছে এবং তখনও স্থির ছিল যখন সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। এখন বিনিময়ে মহাবিশ্ব তোমাকে সব কিছু দেবে যা তোমার গোটা জীবনকে এক নতুন অর্থ দেবে। হতে পারে সেই আশ্চর্য ঘটনা আসবে একটি ছোট বার্তায়, কোনো অচেনা মানুষ রূপে, বা এমন কোনো সাধারণ মুহূর্ত যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে। মনে রাখবে, মহাবিশ্ব কখনো চিৎকার করে কোনো উত্তর দেন না। সে নিজের উপস্থিতি দেখান নিঃশব্দতায়, শান্তিতে এবং এক নিঃস্বার্থ হৃদয়ের গভীরতায়। কাজেই এখন তোমাকে আর বেশি জোর দেওয়ার দরকার নেই হে প্রিয় আত্মা। এখন তোমাকে কিছু প্রমাণ করারও প্রয়োজন নেই। শুধু থেমে দাঁড়াও এবং সেই জাদুকে অনুভব করো যা ইতিমধ্যেই তোমার জন্য লেখা হয়ে গেছে। তুমি সাধারণ একদম নও। তোমার মধ্যে যে দীপ্তি আছে যা সময়ের ধুলোর নিচে লুকিয়েছে, কিন্তু এখন তা আবার উজ্জ্বল হয়ে উঠতে চলেছে। তোমার জীবনে আর শুধু বেঁচে থাকার জন্য নয়, বরং সত্যিকার অর্থে বাঁচার জন্য হবে। প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন যা তুমি কখনো চেপে রেখেছিলে, এখন মহাবিশ্ব তার দায়িত্ব নিয়েছেন। আর এটি কেবল এই কারণেই ঘটছে না যে তুমি সৌভাগ্যবান, বরং এটি ঘটছে কারণ তুমি যোগ্য। তোমার অশ্রু, তোমার ধৈর্য, তোমার প্রার্থনা সব একসাথে হয়ে এখন মহাবিশ্বকে তোমার পক্ষে নিয়েছেন। তাই আজ থেকে মনে রাখবে, তোমার গল্প অসম্পূর্ণ নয়, তোমার পরিণতি দুঃখজনক নয়, তোমার জীবন অলৌকিকতায় ভরা এবং তা এখন শুরু হয়ে গেছে। যেসব কষ্ট এসেছে এখন তাই তোমাকে পথ দেখাচ্ছে। তুমি এখন আর শুধু বেঁচে নেই, তুমি জেগে উঠেছো এবং মহাবিশ্ব তোমাকে তার সাথী হিসাবে বেছে নিয়েছেন। এখন যা কিছু ঘটবে তাতে ভয় থাকবে না, শুধু থাকবে ভালোবাসা, আলো আর অসংখ্য আশীর্বাদ। এই যাত্রায় তুমি এখন আর একা নও, মহাবিশ্ব তোমার সঙ্গে আছেন প্রতিটি পদক্ষেপে। তোমার অশ্রুগুলো বৃথা যায়নি, তা এখন তোমার জীবনে আশীর্বাদ হয়ে ফিরে আসছে। ধন্যবাদ মহাবিশ্ব।